হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সেনবাড়ির মহারাজের পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই যে দিনটা দেখছো ছিল 6ই আগস্ট, আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ। আর সেই বাড়ির ছোট্ট ক্লিপিং হচ্ছে এইটা। তো পুরোটা আমি তাও দেখাতে পারিনি, তো একদিন অবশ্যই তোমাদেরকে রুম ট্যুরটা দেব। আর তারপরে সেদিনকে কুট্টুস উঠতে ভীষণ দেরি করেছে, আর আমি উঠেছি প্রায় 5টা 5:30টায়। তার ওঠার কারণটাও তোমাদের বলি, সেটা কিছুই নয়, এখানে যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে সেগুলো কুট্টুস কিছুই খেতে পারবে না। আর বাড়ি থেকে এই বাড়ি ওই বাড়ি করতে গিয়ে আমরা ভীষণ পরিমাণে হাঁপিয়ে পড়েছি। এইখান থেকে খাবার নিয়ে এদিক আসা ওইদিক আসা সম্ভব নয়, তাই একেবারে করে নিয়ে চলে এসেছিলাম। আর প্রথমেই গেলাম জল সইতে। জল ঘটে তো ভরতেই হবে, আর মাটির নিচে জল চাই। কোথায় আর যাব, এখানে তো আর মা গঙ্গা নেই আমাদের সামনাসামনি। তো কুয়ো কাটা জল মানে হচ্ছে সবথেকে পবিত্র মাটির তলার জল, তো সেটাই নিয়ে চলে আসা হলো এবং ভরে নেওয়া হলো ঘটে। চলো ঘট বসানো শুরু হবে, আর ঘটে জল ছড়াতে ছড়াতে আগে আমি যাব।
মা বাবা যেহেতু পুজোয় বসবে তাই ওনারা সেদিন কিছুই খাওয়া দাওয়া করেনি। যদিও আমিও সকাল থেকে উপোসই ছিলাম, একদম সেই 4:30 4টের সময় খেয়েছি, কিন্তু ততক্ষণে আর বাকিদের কিন্তু হয়ে ওঠেনি। এদিকে পুজোর জোগাড় চলছে, এই যে আমাদের ঘট প্রতিস্থাপন হয়েই গেল। আর ওইদিকে মোকাম বা আটন যাই বলো সেগুলোও সাজানো হয়ে গেছে, নারায়ণের ছবি চলে এসেছে। আর ওই সাইডে হবে চণ্ডীপাঠ, চণ্ডীপাঠ গীতা পাঠ, যেগুলো গৃহপ্রবেশে হয়েই থাকে। আর এদিকে বাবা প্রথম সংকল্পটা করবে বলে বাবা একদম রেডি হয়ে চলে এসেছে। আর মা এখানে দিদায় এরা হচ্ছে ফল কাটতে বসেছে।
কে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসানো হয়ে গেছে। আর এদিকে মামা আর দাদু মিলে পুজোটা শুরু করে দিয়েছে। এত সুন্দর দেখতে লাগছিল যখন পুজো হচ্ছিল সবটা দেখতে। ওইদিকে হচ্ছে চণ্ডীপাঠ আর এদিকে হচ্ছে সত্যনারায়ণ। তো এখানে সত্যনারায়ণ গীতা পাঠ সবই ছিল। আর এখানে আমি ঠাকুরকে ভোগ দেবো, একটু পায়েস ভোগ, তো সেটার জন্য বসাতে চলে এসেছি। তারপরেই ছেলেকেও রেডি করে দিয়েছি। কুট্টুস তো একদম পাঞ্জাবি ধুতি পরে সবাইকে welcome করবে বলে রেডি। একটা জুঁই ফুলের মালাও বানিয়েছিলাম সবের সাথে। তো আমি তো নিজে নিজে সেজেছি, তাই মাকে বললাম যে যাতে একটুখানি মালাটা লাগিয়ে দেয়। এটা একটা রিচুয়ালসের মধ্যে ছিল যে ধান ছড়াতে ছড়াতে আমি আর মা, মানে যারা লক্ষ্মীশ্রী যাদেরকে বলা হয়, তারা আর কি আমরা ঘরে প্রবেশ করছিলাম। এই যে দেখো এখানে আস্তে আস্তে এবার এটাকে 8 দিন অষ্টমঙ্গলা পর্যন্ত রেখে দিতে বলেছিল।
আমার বাপি এখানে শাক বাজাচ্ছিল পুজোর সময়, আর এখানে দিদা মা এরা মিলে ময়দা মেখে নিয়েছে, ঠাকুরকে লুচি সুজি আলু ভাজা এগুলোও দেওয়া হবে। আর দেখো তো আমাদের সবাইকে কেমন লাগছিল সেই দিনকে। তো সবার সঙ্গে তো আর সব ছবি তোলা হয়নি, যতজনের সঙ্গে পেরেছি কিছু ক্লিপিং নিয়ে নিয়েছি। এই যে তারপর আর এইটা হচ্ছে আমাদের বাড়ির বাইরেটায় আমরা নিজে দাঁড়িয়ে ছবি তুলেছি। পুজোয় আস্তে আস্তে সব লোকজন মোটামুটি বাড়ি চলে গেছে, আর সন্ধ্যের বেলার দিকটাতে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি আসছিল। আর এই যে এখানে আমি লুচিগুলো বেলে দিচ্ছি। তারপরে ঠাকুরের ভোগটা করে গেলাম ওপরে খেতে। তখনও খাওয়া হয়নি বলে মায়েরা বলল যে মায়েরা উপোসটা থাকবে, কারণ ওরা অঞ্জলি দেবে। তো আমরা তখন 4:30 বাজতে যাচ্ছে, ভাবলাম যে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হলো। আর এখানে এসে দেখছি আরতি চলছে ঠাকুরের। তারপর এখানে বসুধারা করা হলো। আস্তে আস্তে পুজো এবার শেষ হওয়ার দিকে। চলো আর তোমাদের বলো কেমন ব্লগটা লাগলো। এরপরে আর কিছু নিয়ে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
দেখতে পাচ্ছ কুট্টুসকে ভীষণ টায়ার্ড হয়ে ও ঘুমিয়ে পড়েছে। মানে আমাদের তো আর শরীর চলছে না, যা বলতে পারো, সারাদিন যা গেছে। সারাদিনের পর এই অবস্থা, মানে কি যে টায়ার্ডনেস। আর সারাদিনে তো ব্লগ বানানোর আর সময়ই পেলাম না, এই অবস্থা লাস্ট পর্যন্ত। চলো দেখা হবে আবার, তোমাদেরকে পুরো বাড়িটার হোম ট্যুরটা দেবো খুব তাড়াতাড়ি। টাটা।